সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো লেখাপড়া করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা। শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা ভাগের 19 নাম্বার অঙ্ক পর্যন্ত তোমাদেরকে দেখিয়েছিলাম, 19 নাম্বার অঙ্কটা সমাধান করেছিলাম। আজকে আমরা 20 থেকে শুরু করব, ঠিক আছে? 20 থেকে দেখো কি বলছে, 64 minus a cube comma a minus b, অর্থাৎ 64 মাইনাস এ কিউবকে এ মাইনাস 4 দ্বারা আমরা ভাগ করব, ঠিক আছে? আচ্ছা, আমরা প্রথমে, আচ্ছা এটা আগে আমরা উঠাই নিই, দেখো 20 নাম্বার, 64 minus a cube comma a minus 4, ঠিক আছে? আচ্ছা, তো এখানে এটা হচ্ছে বাহ্য, এটা হচ্ছে ভাজক। আমরা ভাগ প্রক্রিয়া সাজাই, এ মাইনাস 4। আচ্ছা, এখানে আমরা বলা ছিল যে নিয়মটা যে চলকগুলোকে অধক্রম অনুসারে সাজাতে হবে। বীজগণিতে যে চলক থাকবে এক্স ওয়াই জেড ABC, এগুলো অধক্রম অনুসারে সাজাতে হবে। তো প্রথমে আমরা মাইনাস এ কিউব নিয়ে আসতে হবে, এই মাইনাস এ কিউব, আর 64 প্লাস 64 আমরা পিছনে রাখবো। এটা আমরা এইভাবে সাজায় নেব। প্রথমে দেখো এই যে দ্বিপদী রাশি, আমাদের বাহ্যটা কিন্তু দ্বিপদী রাশি, দ্বিপদী রাশি প্রথম পদ দিয়ে আমরা এটাকে ভাগ করব। তো এটার সামনে এর সামনে আছে প্লাস, প্লাস দিয়ে মাইনাসে ভাগ করলে প্লাসে মাইনাসে মাইনাস, হ্যাঁ। আচ্ছা, এ দিয়ে যখন প্লাসে মাইনাসে মাইনাস, আবার এ মাইনাসটা আবার এই প্লাসের সাথে গুণ হবে, প্লাসে মাইনাসে মাইনাস নিচে দিলাম। এ দিয়ে এ কিউবরে ভাগ করব, তো এর উপরে চলক হচ্ছে সূচক 3, সরি এর উপর সূচক 3 আর এটার উপর 1 ধরলে, অর্থাৎ তাহলে আমাদের এ কিউব থেকে যদি 1 সূচক চলে যায় তাহলে আর থাকবে এ স্কোয়ার, এ স্কোয়ার আর এ এর সাথে গুণ হলে কি হবে এ কিউব, ওকে। এ মাইনাস স্কোয়ার দিয়ে কিন্তু এই বাজকের দুটা পদকে গুণ করতে হবে, এটা গুণ করছি, এখন এটা করব, মাইনাসে মাইনাসে প্লাস, এ স্কোয়ার দিয়ে 4 এ গুণ করলে হবে 4 স্কোয়ার। এখন আমরা বিয়োগ করব, হ্যাঁ, এখানে মাইনাস আছে এটা প্লাস হবে, এখানে প্লাস আছে এটা মাইনাস হবে। তাহলে আমাদের এ কিউব থেকে এ কিউব বাদ যায়, একটা এ কিউব থেকে একটা কিউব গেলে থাকে না। আচ্ছা, এখানে দেখো এখানে হচ্ছে 4 স্কোয়ার, উপরে হচ্ছে 64, তাহলে এটা সাদৃশ্য পদ নয়, হ্যাঁ, এটার সাথে এটা সাদৃশ্য নয়, যার কারণে এটা দুটোটাই পাশাপাশি বসবে। তাহলে মাইনাস 4 স্কোয়ার প্লাস 64, ওকে। এই যে নতুন বাহ্য আমরা পাইলাম, এখন আবার এই বাজক দিয়ে আমরা এটাকে ভাগ করব। এটার সামনে প্লাস আর এখানে আছে মাইনাস, প্লাসে মাইনাসে গুণ করলে কি হবে মাইনাস, ওকে। এই মাইনাসে প্লাসে গুণ করলে হবে মাইনাস।
ওকে, এ দিয়া 4 স্কোয়ার আমরা ভাগ করব প্রথমে। তাহলে এখানে এই চলকের সাথে আমরা সাংখ্যিক সহগ নাই, মানে সাংখ্যিক সংখ্যা, তাহলে 1 ধরবো। 1 দিয়ে 4-এ ভাগ করলে 4, আর এই দিয়ে যদি স্কোয়ারে ভাগ করি, এখানে পাওয়ার 2 আছে, এটা 1 গেলে আরও শুধু এ থাকে, তাহলে মাইনাস 4 এ এর সাথে গুণ করলে হবে মাইনাস 4 এ স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস 4 এ দিয়ে যদি 4 এ রে গুণ করি, 4 4 16, আর এখানে এ নাই, এখানে শুধু এ অপরিবর্তিত অবস্থায় বসবে। ওকে, এখন আমরা বিয়োগ করব, এটা মাইনাস হবে এখানে প্লাস, আবার এখানে প্লাস আছে হবে মাইনাস, এই চারটা স্কোয়ার থেকে এটা মাইনাসের এটা প্লাসের কাটা। আর এই যে 16a আর 64 এটা কিন্তু এক সংখ্যা নয় বা সাদৃশ্য সংখ্যা নয়, যার কারণে আমরা নিচে নিচে পাশাপাশি বসবে। হ্যাঁ, তাহলে এই যে আমরা লিখবো মাইনাস 64 16a plus 64। ওকে, আচ্ছা এখন দেখো এটার সামনে আবার এই যে নতুন বাহ্য হলো, নতুন বাহ্যকে আমরা এখানে এটা দিয়ে ভাগ করব। তাহলে আমাদের এই ভাজকের প্রথম পদ প্লাস এ, তো প্লাস এ প্লাস দিয়ে মাইনাসে ভাগ করলে হবে এনে কি প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস আর প্লাসে মাইনাস বয় নিলাম। এই দিয়ে যদি 16 এ রে দেই তাহলে এ কাটা যাবো, অর্থাৎ থাকবে কত 16, কারণ এখানেও এ এখানেও এ, তাহলে এখন মাইনাস 16 এর সাথে গুণ হলে হবে 16a, মাইনাসে মাইনাসে প্লাস 16 দিয়ে 4 গুণ করলে হবে 4 16 64। ওকে, বিয়োগ করলে মাইনাস আছে প্লাস, মাইনাস আছে প্লাস, তাহলে এটাতে কাটা, এটাতে এটা কাটা, এখানে 0। তাহলে আমাদের ভাগফল কত পাচ্ছি আমরা? ভাগফল পাচ্ছি minus A square minus 4a minus 16। Okay, এটা হচ্ছে আমাদের এই 20 নম্বর অঙ্কের সমাধান। ওকে শিক্ষার্থীরা, এখন আমরা দেখো 21 নম্বর অঙ্ক দেখব। 21 নম্বর অঙ্কটা কি? X square minus 8xy plus 16 y square x minus 4y। আচ্ছা, এখন x square minus 8xy plus 16y square, এটাকে আমরা ভাগ করবো এক্স মাইনাস 4y দ্বারা। হ্যাঁ, তাহলে x minus 4y x square minus 8xy plus 16y square নিচ্ছেন। তাহলে আমরা ভাজকের প্রথম পদ, হ্যাঁ, হচ্ছে কত এক্স। তো এক্স দিয়ে যদি আমরা এক্স স্কোয়ারে ভাগ করি এখানে কি হবে? এক্স হবে। এক্স দিয়ে এক্স স্কোয়ারে ভাগ করলে এক্স হবে, মানে পাওয়ার 2 থেকে এনে 1 বাদ যাবে, এটার উপর মনে মনে 1 ধরতে হবে। এখন এই এক্স দিয়া এই দুইটা পদকে আমরা কিন্তু গুণ করব। এক্স দিয়া যদি এক্স এর গুণ করি কি হবে? এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স দিয়া 4 ওয়াই রে গুণ করলে হবে 4xy। ওকে, যোগ আছে হবে বিয়োগ, মানে বিয়োগ আছে হবে যোগ। হ্যাঁ, তাহলে আমাদের এই এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার চলে যাবে, 8xy থেকে 4xy চলে গিয়ে থাকবে হচ্ছে minus 4xy plus 16y square. এটা তাহলে আমাদের নতুন বাহ্য হলো। আচ্ছা, নতুন এই বাহ্যকে আমরা ভাগ করব এটা দ্বারা। করো, এখানে কি আছে প্লাস, প্লাস দিয়ে এই মাইনাসটা ভাগ করলে কি হবে? প্লাসে মাইনাসে মাইনাস, এই মাইনাসটা আবার এই প্লাসের সাথে গুণ হলে প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস। এক্স দিয়ে যদি আমরা 4xy ভাগ করি, এক্স এক্সে কাটা থাকে কি 4y, লেখা মানে 4y। এই 4y সাথে এক্স এর গুণ হলে 4xy, মাইনাসে মাইনাসে প্লাস, 4y দ্বারা 4y এর গুণ করলে 4 4 16, আর ওয়াই দ্বারা যদি ওয়াই এর গুণ করি আমরা পাবো ওয়াই স্কোয়ার। ওকে, তাহলে আমাদের বিয়োগ করলে এটা প্লাস, এটা হবে মাইনাস, এটা বাদগুলো থাকে না। ওকে, 0। তাহলে আমরা কি পাচ্ছি এখানে? ভাগফল হচ্ছে এক্স মাইনাস 4y। এটাই হচ্ছে আমাদের 21 নম্বর অঙ্কের আনসার। ওকে, সেক্ষেত্রে এখন আমরা করব 22। হ্যাঁ, 22 নাম্বারটা কি দেখো, x to the power 4 plus 8x square plus 15।
X square plus 5। হ্যাঁ, এটা এখন দেখো যে x square plus 5 x to the power 4 plus 8 x square plus 15। আচ্ছা, তাহলে আমাদের ভাজকের প্রথম পদ কি এক্স স্কোয়ার, তো এক্স স্কোয়ার দ্বারা যদি এক্স টু the পাওয়ার 4 এর ভাগ করি কি হবে, এখানে হবে এক্স স্কোয়ার, কারণ এখানে চলক সূচক কত 4, 4 থেকে 8 2 গেলে গা আর থাকবে 2। এখন এই অর্থাৎ এক্স এর উপর 2, এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ার গুণ করলে হবে x to the power 4 প্লাসে প্লাসে প্লাস এক্স স্কোয়ার দ্বারা যদি আমরা 5 এর গুণ করি তাহলে কি হবে 5 এক্স স্কোয়ার। আমরা যদি যোগ করি প্লাস মাইনাস প্লাস মাইনাস হবে, হ্যাঁ? তাহলে এই এক্স স্কোয়ার থেকে এক্স টু the পাওয়ার 4 থেকে এক্স টু the পাওয়ার 4 বিয়োগ করে থাকে না, এনে 8টা থেকে 5টা বাদ যাবে, তাহলে থাকবে কত 3 এক্স স্কোয়ার, এটা নামাবো 15। ওকে, তাহলে আমাদের এই নতুন চলক। এখন দেখো আমরা আবার এই ভাজক দ্বারা এই ভাজককে ভাগ করব, নতুন ভাজককে করো। এখানে কি আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এক্স স্কোয়ার দ্বারা যদি আমরা 3 এক্স স্কোয়ারে ভাগ করি তাহলে কি হবে, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা থাকবে কত 3। এই 3-র সাথে যদি আমরা এই এক্স স্কোয়ার গুণ করি তাহলে হইতেছে 3 এক্স স্কোয়ার প্লাসে প্লাসে প্লাস 3 দ্বারা 15 5-এর গুণ করলে 3 5 15, প্লাস আছে মাইনাস প্লাস আছে মাইনাস, ওকে, এটা এটা কাটা 0। তাহলে আমাদের ভাগফল কি পেয়েছে এখানে, ভাগফল হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 3। ওকে শিক্ষার্থীরা, এইগুলো আমাদের 22 নাম্বার অঙ্কের সমাধান। আমরা যদি 23-এরটা দেখি, দেখো 23 কি বলছে, x to the power 4 plus x square plus 1, okay, আবার x square minus x plus 1। আচ্ছা, এখন দেখো তাহলে এখানে ত্রিপদী রাশিকে ত্রিপদী রাশি দ্বারা ভাগ, ঠিক আছে? ত্রিপদী রাশি প্রথম পদ, প্রথম যে সংখ্যাটা রয়েছে এটাও ত্রিপদী, এটাও ত্রিপদী। X square minus x plus 1, x to the power 4 plus x square plus 1। Okay, করো। এখন দেখো এই এক্স স্কোয়ার দ্বারা এক্স টু the power 4 আমরা প্রথমে ভাগ করব। তো ভাগ করলে এখানে পাওয়ার আছে 4, এখানে পাওয়ার আছে কত 2, তাহলে মানে x square x to the power 4 থেকে এক্স স্কোয়ার গেলে আরও থাকে কি এক্স স্কোয়ার। এই এক্স স্কোয়ার দ্বারা আমরা এই সবটা তিনটা পদেরই গুণ করতে হবে। তো এক্স স্কোয়ার দ্বারা যদি এক্স স্কোয়ারে গুণ করি হবে x to the power 4 প্লাসে মাইনাসে মাইনাস, এক্স স্কোয়ার দ্বারা যদি এক্স এর গুণ করি কি হবে এক্স কিউব, আবার প্লাসে প্লাসে প্লাস এক্স স্কোয়ার দ্বারা ওয়ান রে গুণ করলে হবে এক্স স্কোয়ার। আমরা বিয়োগ করব, প্লাস আছে মাইনাস, এখানে মাইনাস আছে প্লাস, প্লাস আছে মাইনাস, তাহলে এটার সাথে এটা মিলে, একটা এক্স টু the power 4 থেকে এক্স টু the power 4 গেলে থাকে না, এটার সাথে এটা মিলে না, এটার সাথে এটা মিলে, তাতে এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার বাদ দিতে হবে, কারণ এটা প্লাসের এটা মাইনাসের, তাহলে এখান থেকে একটা গেলে গা থাকে না, তাহলে থাকে কি মাইনাস প্লাস এক্স কিউব আর প্লাস ওয়ান, এটা সাদৃশ্য নয়, plus x cube plus one, okay, এটা রইল। আবার এটা দ্বারা আমরা এটাকে ভাগ করবো। দেখো এখানে কি আছে প্লাস, প্লাসে প্লাসে এলো প্লাস, এক্স স্কোয়ার দ্বারা যদি এক্স কিউবকে ভাগ করি তাহলে এখানে সূচক 3, এখানে হচ্ছে 2, 3 থেকে 2 বাদ গেলে কি হবে আরও আমাদের থাকতেছে এক্স। এই এক্স দ্বারা যদি এক্স স্কোয়ারে গুণ করি আমরা এক্স কিউব হবে, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স দ্বারা যদি এক্স এর গুণ করি কি হবে এক্স স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস, এক্স দ্বারা ওয়ান রে গুণ করলে কি হবে এক্স। এখন যদি আমরা বিয়োগ করি এনে প্লাস আছে মাইনাস, এনে মাইনাস আছে প্লাস, এনে প্লাস আছে মাইনাস, ওকে। আচ্ছা এখন এই এক্স কিউব এক্স কিউব কাটা, কারণ এক্স কিউব একটা থেকে এক্স কিউব একটা গেলে থাকে না। এখানে দেখো এক্স স্কোয়ার উপরে ওয়ান, এন হচ্ছে এক্স, কোন পদেই সাদৃশ্য নয়, তাহলে আমরা কি করব পাশাপাশি বসাবো। এটা মাইনাস ছিল প্লাস হয়ে গেছে, প্লাস এক্স স্কোয়ার, প্লাস আছে মাইনাস এক্স আর হচ্ছে প্লাস ওয়ান, ওকে, এটা এখন কি করব এই এক্স স্কোয়ার দ্বারা মানে এখানে প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস, এক্স স্কোয়ার দ্বারা এই এক্স স্কোয়ারে যদি আমরা ভাগ করি, তাহলে এখানে সূচক 2, এনে হচ্ছে সূচক 2, তাহলে থাকে এটা দিয়ে মানে এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ার ভাগ করলে কি হবে 1, একই সংখ্যা দ্বারা একই সংখ্যাটা ভাগ করলে কিন্তু 1 হয়, এটা সূচক বিধি অনুযায়ী। প্লাস ওয়ান দিয়ে যদি এক্স স্কোয়ারে গুণ করি আমরা কি হবে এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস, ওয়ান দ্বারা এক্স এর গুণ করলে কি হবে এক্স, প্লাসে প্লাসে প্লাস, ওয়ান দ্বারা ওয়ান রে গুণ করলে ওয়ান, তাহলে আমাদের এটি মিলে গেছে। এটা বিয়োগ করলে দেখো প্লাস আছে মাইনাস, মাইনাস আছে প্লাস মাইনাস, হ্যাঁ এটা কাটা, এটা কাটা, বিয়োগ করলে থাকে না জিরো। তাহলে আমরা ভাগফল কি পাচ্ছি ভাগফল হচ্ছে x square plus x plus 1, এটাই হচ্ছে আমাদের আনসার। ওকে, আমাদের এই যে ভাগগুলো হচ্ছে সূচক বিধি অনুযায়ী, ভাগের সূচক বিধি। যেমন আমরা যদি এখানে দেখো এই দেখি যে a to the power m ভাগ a to the power n, তো ভাগের সূচক বিধি অনুযায়ী এই যে দুইটা এম থেকে একটা এম নিতে হবে, দুইটা এ থেকে মানে দুইটা বেস থেকে একটা বেস নেব আমরা এ, আর আমাদের এম এর সাথে এন এর কি হবে, বিয়োগ হবে, এম মাইনাস এন, ঠিক আছে? অথবা আমাদের এটা এভাবে হতে পারে যে এ পাওয়ার এন, দুইটা এর থেকে একটা এ, এম এর সাথে এন এর কি হবে, বিয়োগ হবে। এটা আমাদের এই ভাগটা হচ্ছে ভাগ সূচক বিধি অনুযায়ী, হ্যাঁ, সূচক বিধি অনুযায়ী হবে। তা শিক্ষার্থীরা, আমরা এখানে ভাগের 20, 21, 22, 23 অঙ্ক, চারটা অঙ্ক করিয়েছি এই ক্লাসে। তোমরা এই অঙ্কগুলো বাসায় প্র্যাকটিস করো এবং কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট লিখে পাঠাও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এখানে আমি ক্লাস শেষ করলাম। আল্লাহ হাফেজ।